বর্ষা চৌধুরী যখন বলে যে রুমি রহমানের সাথে আমাদের দুই পরিবার মিলে আমাদেরকে বিয়ে দেওয়া হয়েছিল, আসলে তথ্যটি পুরোপুরি ভুল। তাজিন আহমেদ মারা যাওয়ার আগেই তাদের প্রেমের সম্পর্ক ছিল, পরকীয়ার সম্পর্ক। বিষয়টা তাজিন আহমেদ জানার পর সংসারে কিন্তু অশান্তি লেগেই থাকতো। বারবার নিষেধ করার পরও তাদের দুজনকে কিন্তু আলাদা করা যায়নি। যাই হোক, তাজিন আহমেদ তাকে এতই ভালোবাসতো যে তিনি ড্রাগস খেতেন এবং সেটা তাজিন আহমেদ বাসায় এনে খাওয়াতেন। শুধু বলতেন তুমি আমাকে ছেড়ে যেও না। ছেড়ে তো গেলেনই এবং তাকে একদম শেষ করেই ছেড়ে গেলেন। রুমি রহমানের একটা কেস ছিল যেটা উইথড্র করার জন্য বর্ষা তাকে সাহায্য করে। বর্ষার আওয়ামী লীগের কোনো বড় নেতার সাথে একটা সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক, সেখান থেকে তাকে কেসটা উইথড্র করার জন্য বর্ষা তাকে সাহায্য করে। এই থেকে তাদের সম্পর্ক এবং পরকীয়া শুরু। বর্ষাও ছিলেন যুবলীগের নেত্রী, তিনি রুমি রহমানকে টাকা দিত ড্রাগস করার জন্য। রুমি রহমানের ওরকম কোনো ইনকাম ছিল না। রুমি রহমানের প্রয়োজন ছিল ড্রাগস করার জন্য টাকা, আর বর্ষা চৌধুরীর প্রয়োজন ছিল একজন স্বামী। তো দুজন দুজনকে পেয়ে গেল, আর কি লাগে। মাঝখান থেকে তাজিন মেয়েটা সব কিছু হারালো, হারালো তার স্বামীকে, হারালো তার জীবনের সমস্ত সুখকে। সে শুধু তার স্বামীকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। এই বর্ষা।